শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে বারোটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। জামা কাপড়গুলো তো সকালবেলাতেই কেচে দিয়েছিলাম, সেগুলো তুলে নিলাম। আসলে এখন বাইরের অবস্থাটা এমন হয়ে গেছে, কখনো তীব্র রোদ, কখনো মেঘলা করছে, আবার কখনো একটু এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো জামা কাপড়টা আমি এখন তুলি না, আমি একেবারে বিকেলবেলাতেই তুলি, যেহেতু ছাদে গরমের জন্য বেরোনো যায় না, এতটাই ছাদ তেতে থাকে আর রোদটাও পড়ে তীব্র, সেই কারণে। তবে আজকে দেখলাম মেঘলা মেঘলা করেছে বলে জামা কাপড়গুলো তুলে নিলাম। আর এই দেখো মেয়ের জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখে দিয়েছি, ওটাকে নিচে নিয়ে যাব যখন আমি নিচে নামবো। আর এখন একটু গাছে জল দিয়ে দিচ্ছি। গাছগুলোতে সকালবেলাতে আজকে সময় পেলাম না জল দেওয়ার, সময় পাইনি বলতে মেয়েটা একটু তাড়াতাড়ি উঠে গেছিলো, ও ঘুমিয়ে থাকলে যেহেতু কাজগুলো করি সেই কারণে ও উঠে গেল বলে আর গাছে জল দিতে পারিনি, তাই এখনই জল দিয়ে দিলাম। আর কিছু বেশি কিছু করব না, একটু ঘরটা ঝাড় দিয়ে নেব। বাসি কাজ তো সকালবেলাতেই হয়ে গেছে, ঝাড় দিয়ে ঝাড় মোছা। তো বাসি বিছানাটা যেহেতু তখন তুলতে পারিনি, মেয়ে ছিল, মেয়েকে বসিয়ে রেখে বিছানা তুলেছিলাম কিন্তু ঝাড় দেওয়া হয়নি, তো সেই কারণে এখন একটু বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো, ব্যাস কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর আমি যাব স্নানে, মেয়ে তো নিচেতেই আছে, যেহেতু দিদিভাই মামপুরা আছে, ও খুব ভালোই আছে নিচে ওদের সাথে। আর এমনিতেও এমনি সময়ও থাকে, বাপি মায়ের কাছেও থাকে, তবে দিদিভাই মাম্পু আসলেও একটু ও দিদিভাইয়ের সঙ্গে খেলতে বেশি পছন্দ করে, তো সেই কারণে একটু ভালোই থাকে। তো এই দেখো এখানে না নিচে একটু মৌরি পড়ে গেছে। এই যে গরমটা তীব্র পড়েছিল, তোমাদের দাদাভাই সকালবেলাতে না মৌরি আর তাল মিছরি ভেজানো জল খেয়ে যাচ্ছিলো অফিসে। তো আগের দিনকে করে দিয়েছিলাম, আর এটা গ্লাসটা আমার আর সরানো হয়নি জানো তো। তো সেই কারণে এখন এই সকালবেলাতে মেয়েকে নিয়ে যখন নিচে নিয়ে যাচ্ছি, হাত লেগে গ্লাসটা উল্টে পড়ে গেল, আর ব্যাস পুরো সারা ঘরে মৌরি ছড়িয়ে এক একার কাণ্ড। তবে আমি যেহেতু ছাদে কিছুই ফেলি না, সেই কারণে মৌরিটাকে বাথরুমেই ফেলবো আর জল দিয়ে ধুয়ে দেবো, ওটা নালি দিয়ে চলে যাবে। ছাদে ফেলি না, খোলা ছাদ তো, যত ধুলো ফেলবো ওই ধুলোগুলো আবার হাওয়াতে উড়ে গিয়ে আমাদের ঘরে এসেই ঢুকবে। এমনিতেই তো রাস্তার ধুলোবালি সবই ছাদে আসছে, সেগুলো সব সময় ঘরে ধুলো ঢুকছে। আমাদের ঘরে মানে ঘর পরিষ্কার করে না কোনো লাভ নেই, মানে করবো তো আবার দশ মিনিট বাদে দেখবো আবার হাত দিয়ে যে আঙুল দিয়ে পুছবো, আঙুলের মধ্যে দেখবো এক পুরো নোংরা বসে গেছে। তো এই যে যে রাস্তার ধারে বাড়ির না, এটাই একটা হচ্ছে বড় ঝামেলা জানো তো। তো এই যে এখন আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, আর এখন আমি যাব স্নানে। আজকে দিদিভাই মাম্পু চলে যাবে। আমি ভেবেছিলাম দুদিন হয়তো থাকবে, কিন্তু যেহেতু মাম্পুর তো সামনে এইচএস, দু বছর বাদেই আবার এইচএস দেবে, সেই কারণে এখন থেকে ওকে পড়াটা চাপ না দিলে অসুবিধা। আর অনেক জায়গাতে পড়া মানে পড়তে যাচ্ছে আর কি, সেই কারণে ওকে আজকেও পড়া আছে, তো ওকে ওদের আজকে চলেই যেতে হবে। তো দিদিভাই কালকে বিকেলবেলাতে এসেছিলো, আর আজকে বিকেলবেলাতে আবার বাড়ি চলে যাবে। এমনিতে তো আসেই না, আর আসলেও এখন তো আরোই থাকতে পারবে না, খুবই অসুবিধা। থাকলে একটু বেশ ভালো লাগে তো, সবাই মিলে একসঙ্গে ভালো সময় কাটাতে পারি। তো যাই হোক, যেহেতু পড়াশোনার ব্যাপার, আমরা আবার জোর দিইনি যে দিদিভাই থাকো। এর আগে যখন দিদিভাই আসতো চলে যেতে চাইলে একটু জোর দিতাম, থাকো না থাকো না কটা দিন থাকো, কিন্তু এখন আর জোরও দিতে পারছি না, পড়াশোনাটা আগে তারপরে সব কিছু। চলো আমি এবার নিচে যাব।
এখন স্নান হয়ে গেল, এবার নিচে যাচ্ছি। নিচে দিদি ভাইরা এসে গেছে, দিদি ভাইরা ছিল না, ওরা একটু বেরিয়েছিল, একটু কেনাকাটা করতে গেছিলো, কিছুটা বাকি ছিল। তো এখন যাব নিচে, নিচে গিয়ে সবাই সাথে একটু কথা টথা বলে তারপরে মেয়েকে খাওয়াবো। আজকে বেশি টাইম হয়নি, একটা দশ হয়েছে। অন্যদিন আমি মানে প্রায় দেড়টা নাগাদ নিচে নামি, দেড়টা কি পৌনে দুটো। তো আজকে একটু আগেই নেমে যাচ্ছি। তো আজকে যেহেতু আমার কোনো রান্না বান্না ছিল না, আজকে মা দিদিভাই মিলে রান্না করেছে, সেই কারণে আমি একটু তাড়াতাড়ি উপরে চলে আসতে পেরেছিলাম। তো কি কি রান্না করেছে সেটা তোমাদেরকে নিচে গিয়ে দেখাবো।
মাম্পু স্কুলের শাড়িটা আনলো।
আমি আমি এই শাড়ি ব্লাউজটা টাকা দেবো, বুঝেছো? এটা তিনশো আর ওটা ও মুন্নিদি ব্যাগ দিয়েছে।
আর এই যে ব্যাগ, মনিদি বলেছিল ব্যাগ কিনতে, এই যে ব্যাগ। ওরা এই ব্যাগেও ব্যবহার করছিল, ওই কোম্পানিরই ব্যাগ দিয়েছি আবার। অনেকগুলো দেখালাম, বললো মা, মেয়েটা বললো মা এই ব্রাউন কালারটার এই কফি কালারটা তাহলে এটা
ও দুটো দুটো শাড়ি নিয়েছো না? দুটো শাড়ি নিয়েছো?
হ্যাঁ, এই যে একটা ইয়ে, এটা সব সময় পরবে, আর এটা সুতির ল্যাবে প্র্যাকটিক্যাল ক্লাসে যাবে, প্র্যাকটিক্যালে তো সুতির শাড়ি লাগে,
দিদিভাই আর মামপুর কী কী কেনাকাটা করেছে সব দেখলাম, দেখে টেকে এখন দিদিভাই আমাদের জন্য এনেছে আমুলের লস্যি আর নিয়ে এসেছে আইসক্রিম, তো ওগুলোই খাবো। আর মেয়ের জন্য নিয়ে এসেছে কলা।
কোনো কিচ্ছু নেই, শুধু কোয়ালিটি ওয়াইজ।
কি আর্ট নিয়ে বসেছে দেখো বলের ওপরে।
যা
আমি বলছি কি হয়েছে মাম্মান, কি হয়েছে, কি করবে, ওটা কি, ওটা কি, আমাকে বলো, আমাকে বলো কি হয়েছে, কি করবে? হ্যাঁ ওটা কি, কি খাবে, কি খাবে বলো,
কি বলবে বলো, যে দাও দিদি দাও
কি বলো, কোনটা বলো, দাও বলো।
বলো আইসক্রিম বলো,
দাও, বলো দাও, বলো দাও, বলো দাও।
বলবে আস।
বসে পড়ো বসে পড়ো বসে পড়ো বসে পড়ো, পাক পেরে বসো,
ওখানে বসো।
একটা বাটি নিয়ে আসো, একটা বাটি, একটা বাটি আনো।
পাক পেরে বসো। হ্যাঁ মা, মাম্পু তুমি খাওয়া, বাটি আনলে ও বড্ড ছড়াবে।
বাটি আনো, একটা বাটি।
না হ্যাঁ অনেক ছোট, বাবু ঘেটে দে ঠান্ডা। বসো বসো বসো, এটা বসো। আমি ভাতটা ঘোরাতে যদি দিদিভাই নিয়ে চলে যাই তাহলে আমি কি করে খাবো? তার থেকে দেখতে দেখতে নামি আছে কি না। সোনা ভালো, আইসক্রিমটা ভালো, খেয়ে নাও।
তো দেখো আমাদেরকে কি রান্না হয়েছে। এখানে দিদিভাই করেছে এই যে মাংসটা, চিকেন। এই চিকেনটার নাম হচ্ছে চিকেন ডাক বাংলো। আর সত্যি কথা বলতে খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। আর এর মধ্যে ডিম দেওয়া আছে, দু রকমের ডিম, হাঁসের ডিমও আছে আর মুরগির ডিম আছে। আমি যেহেতু হাঁসের ডিম খাই না, সেই কারণে আমার জন্য দিদিভাই মুরগির ডিম দিয়েছিল। আর এখানে রাতের জন্য তুলে রেখে দিয়েছে, রাত্রেবেলা এটা আমরা তিনজনে খাবো। যেহেতু দিদিভাই বাড়ি চলে যাবে, দিদিভাই আর মাম্পু, তাই বাপি আমি আর তোমাদের দাদাভাই খাবো। মা তো চিকেন খায় না। আর এখানে আছে আলু সেদ্ধ, এটা সকালবেলাতে খাওয়ার জন্যই করেছিল, আর একটুখানি রয়ে গেছে, ওটা দুপুরবেলায় হয়ে যাবে। আর বরবটি আলু ভাজা আছে, যেহেতু ডাল হয় তাই ডালের সঙ্গে না একটু ভাজা না হলে ঠিক ভালো লাগে না, তো সেই জন্য বরবটি আলু ভাজা হয়েছে। আর ডালটা টক ডাল হয়েছিল, ওটা দিদি ওটাও দিদিভাই করেছিল, টক ডালটাও খেতে খুবই সুন্দর হয়েছিল। চিকেনটাও খুব ভালো হয়েছিল, টক ডালটাও খেতে ভালো হয়েছিল। আর এই যে এটাতে থালাতে ভাতটা একটু আলাদা করে রাখা আছে, আর মেয়ের জন্য একটা মাছ ভাজা করে রেখেছি, কারণ মেয়ে তো মাংস খেতে পারে না, আর আমি মাংসটা দিচ্ছিও না গরমের জন্যে। দিলে ওকে অনেকভাবে দেওয়া যায়, কিন্তু আমি দিই না, যেহেতু এখন একটু হজমের সমস্যা হয় গরম বলে, সেই কারণে। আর এখানে মা একটু চাটনিও করেছে আমাদের সবার জন্যে, দু রকমের চাটনি আছে, আমের চাটনি, তবে একটা টক আর একটা মিষ্টি। মা বাপে যেহেতু মিষ্টিটা খায় না, সেই কারণে মা বাপের অনেকই কম চিনি দেওয়া আছে। এখানে আমি মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি, মেয়েকে খাইয়ে দেবো, আর সাথে তারপরে পরেই আমরাও খেয়ে নেবো। আর এই দেখো আমরা খেতে বসে পড়েছি, আর এই যে আমার মেয়েও চলে এসেছে। আমরা যখনই কেউ খেতে বসি, ও এসে না আমাদের কাছ থেকে শুকনো ভাত নিয়ে যাবে, নয় চেয়ারের ওপর উঠবে, নয় জল থাকলে জলের বালতি নিয়ে খেলা করবে। আর কালকে ওইখানটাতে একটা জলের বালতি রাখা ছিল, আর ওই বালতিটাকে ধরে উল্টে দিয়েছে। তবে বালতিটাতে যে ঢাকনা দেওয়া ছিল সেই কারণে জলটা বেশি পড়তে পারেনি আর কি।
আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দিদিভাই মাম্পুর সাথে একটু বসে গল্প করছি। ওরা যেহেতু দুপুরবেলায় চলে যাবে সাড়ে চারটের ট্রেনে, আর আমরা তো তখন উপরে থাকি, সেই কারণে একটুখানি গল্প টল্প করে আমরা চলে যাব শুতে। আর এই যে আমার মেয়ে ও দিদিভাইয়ের কাছে গিয়ে বসে আছে, কিছুতেই ছাড়বে না। এই যে পিসুন আর দিদিভাইয়ের মাঝখানে ঢুকে বসে আছে, দেখো কেমন। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। ততক্ষণের জন্যে সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।